দেখো পায়রা সব জলে জল ছাতে তোমায় দেখাচ্ছি, দেখো জল পড়ছে, দেখো পুরো পায়রা খোপ খোপ ভিজে গেছে। এরপরে কী হবে জানি না, কদিন বৃষ্টি হবে সেটা জানি না, সেই জন্যেই পায়রা ঢুকে গেছে। বিশাল ঝড় জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে। লাইভ ভিডিও করেছি, কেন তোমাদের ভিডিও আমি নিয়ে আসতে পারিনি, লাইভ ভিডিও করেছি, তোমরা দেখো ভিডিওটা, ঠিক আছে। কতদিন জলটা হবে সেটা কেউ জানে না। দেখো জল পড়ছে, ছাদ মায় জল হয়ে গেছে, আকাশ পুরো কালো হয়ে গেছে, কেন এত জল। পায়রা খোপে যে তোমাদের নিয়ে যাব, কেমন আছে পায়রাগুনি সেটা নিয়ে ভিজে যাবো, সেই কারণে আমি যেতে পারছি না। এখান থেকে তোমরা ভিডিও লাইভ ভিডিও করেছি, তো তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তা জলটা কখন থামবে সেটা জানি না, জল থামলে তোমাদের আমি ভিডিও নিয়ে আসবো পায়রার, ঠিক আছে। পায়রা কেমন আছে না আছে, ঘরের ভেতরে জল ঢুকেছে না আছে সেটা তোমাদের ভিডিও নিয়ে আসবো। সম্পূর্ণ ভিডিওটা দেখো, লাইভ ভিডিও করেছি পায়রা ব্লগ থেকে। আমি লাইভ ভিডিও করি না, নতুন ভিডিও করেছি লাইভ ভিডিও, কেন আমি লং ভিডিও করি। লং ভিডিও আমি আজকে নিয়ে আসার কথা ছিল, আজকে নিয়ে আসতে পারিনি কেন ওয়েদারের জন্যে, আবহাওয়ার জন্যে। এখন কদিন হবে সেটা জানি না। দেখো তেড়ে বৃষ্টি হচ্ছে। এখন আমি এখান পর্যন্তই লাইভ ভিডিওটা রাখছি, কেন ফোন ভিজে যাচ্ছে, এই পর্যন্তই।